এখানে রূপসাদি আমার উপরে চিৎকার করে কথা বলছিল, আমার তখন মনে হচ্ছিল কি সত্যি আমার দিদি, মানে সিনের বাইরে যদি আমি থাকতাম তাহলে গিয়ে মেরে দিতাম, ওরকম একটা টাইপের, মানে সত্যিই মনে হচ্ছিল কি এটা তো আমার দিদি চলে এসেছে সেটের মধ্যে। তো
নেগেটিভ কীভাবে দর্শক অ্যাকসেপ্ট করবে, কারণ আমি দেখেছি নেগেটিভ হলে দর্শকরা ভীষণ গালাগালি করে, ভীষণ কমেন্ট পাস করে। আমি চাইছিলাম না এরম কিছু হোক।
বড় পর্দায় প্রথম কাজ, তা অভিজ্ঞতা কেমন? অনন্যা, রূপসাদি এতজন রয়েছে, এত সুন্দরী সুন্দরী নায়িকা।
হ্যাঁ, স্পেশালি একটাই কথা বলতে চাই, যখন আমি অডিশন দিই, আমি তখন প্রথমে তো ভাবিনি আমি সুযোগটা পাবো। আর যখন সুযোগটা পেয়েছি, তারপরে এটাও ভাবিনি কি এত সুন্দর <laughs> অভিনেত্রী পাবো। অ্যান্ড যখন অভিনেত্রী পেয়েও গেছি, তারপরে আমি ভাবিনি এত সুন্দর একটা টিম, এত সুন্দর একটা director, not only director, DOP, choreographer, তারপরে এত সুন্দর একটা সেট, তো সব কিছু ভালোর মধ্যেই গেছে। অ্যান্ড আমি নিউ কামার, সেটা আমি বলেই রাখছি, আমি বীরভূমের ছেলে। আর ওইখান থেকে খুব আমাদের জন্য খুব সহজ হয় না কি বাইরে থেকে এসে এখানে একটা কাজ নিজের সুযোগ করে নেওয়াটা, তাও হয়েছে, চেষ্টা চালিয়ে গেছি, হয়ে গেছে। অ্যান্ড এখন হোপফুল একটা জিনিসের জন্যই, 21 তারিখ সিনেমা আসছে, আপনাদের সকলকে দেখতে যেতেই হবে।
অনন্যা, এখানে তোমার ক্যারেক্টারটা কি?
চরিত্রটা নিয়ে তো সবসময় আর কি বেশি কিছু বলা যায় না, কিন্তু হ্যাঁ, ছবির নাম সাজেস্ট করছে নার্ভ। তো এই মেয়েটি রীতি, মানে আমি যেই চরিত্রটা প্লে করছি সেটার একটা নিউরোলজিক্যাল ডিসঅর্ডার আছে এবং সেইটা নিয়েই আর কি গল্প। সে তার দিদির সাথে থাকে এবং অফকোর্স গান দেখে হয়তো তোমরা বুঝতেই পেরেছো কি he is my love interest in the movie. তো এটাই আর কি, একটা ছোট্ট কাস্ট নিয়ে একটা সুন্দর গল্প, নার্ভ আসতে চলেছে 21 জুন। তো আশা করি সবাই দেখবে, একটা সিনের জন্য কেউ বোর ফিল করবে না নার্ভ দেখে, আশা করি।
সাধারণত তোমার যে চরিত্রগুলো আমরা দেখি প্রচণ্ড একটা চনমনে ক্যারেক্টার, তা এখানে পুরোটাই বসে, তা সেটা কি কোথাও চ্যালেঞ্জ ছিল, মানে চ্যালেঞ্জিং ছিল করতে গিয়ে কোথাও মনে হয়েছে?
অ্যাকচুয়ালি আমি না যখনই স্ক্রিনের সামনে আসি, আমি হয় নেগেটিভ চরিত্র করি বা প্রচণ্ড লাউড মানে বাবলি কাইন্ড অফ চরিত্র করি। তো এইখানে যখন আমাকে সায়নদা বলছিল কি তুই প্যারালাইজড, তখন আমি কি করবো, তাহলে আমি হাত পা নাড়াতে পারবো না? বলছে না। আমি বলছি তাহলে আমি শুধু মুখে মানে খুব লো অভিনয় করবো, খুব ফেসিয়াল এক্সপ্রেশনেই আর কি কাজটা চালাতে হবে। তো হ্যাঁ, ইট ওয়াজ কোয়াইট চ্যালেঞ্জিং কি হাত পা না নাড়িয়েও যে এক চেয়ারে, একটা হুইল চেয়ারে বসেও অভিনয় করা যায়, সেটা একটা ওয়ান্ডারফুল এক্সপিরিয়েন্সও, মানে এটা একটা লেসন আর কি, এটাও শিখলাম।
অক্ষয় যেখানে নিউ কামার, ওর সাথে অভিনয় করতে কীরকম, মানে এক্সপিরিয়েন্স কেমন?
আমি সায়নদাকে কারণে আমার কাস্ট আমাকে সিলেক্ট করার পর আমি জিজ্ঞেস করেছিলাম কে কে এই ছবিটাতে পার্ট করছে, তো রূপসাদির ব্যাপারে বলছিলাম। আমি বললাম হ্যাঁ রূপসাদিকে তো চিনি, রূপসাদিকে তো আমি খুব অ্যাডমায়ার করি। তারপরে আমি বললাম তাহলে আমার অপোজিটে কে পার্ট করছে, তো তখন বলছিল অক্ষয়। আমি বলছি একে তো চিনলাম না। বলছে না, he is a newcomer, but খুব ভালো, খুব ডেডিকেটেড ছেলে। এবং তখন হয়তো আমি খুব একটা বিশ্বাস করিনি কি সত্যিই ডেডিকেটেড কিনা, কী এরম কী হবে, সবাই তো আজকাল অভিনেতা হয়ে যাচ্ছে, সব অনেক কথা ভেবেছিলাম। কিন্তু হ্যাঁ, অন সেট সেটা completely opposite. He is actually very dedicated, মানে খুবই হার্ডওয়ার্কিং। একটা এরকম মানে ও হয় না স্ক্রিপ্ট পড়লে অন্য লোকের ডায়লগগুলো মুখস্থ করে, ও হচ্ছে ওই রকম। মানে আমি একটা ডায়লগ ধরো কখনো ভুলে গেলাম, আরে তোমার এটা ছিল, তো মানে ওই জিনিসটা ওয়াজ অলওয়েজ দের, মানে পুরো গোটা মুভি স্ক্রিপ্টটা ওর মুখস্থ। এবং সায়নদার থেকে অনেক হেল্প পেয়েছে এবং এক সেকেন্ডের জন্য আর কি পাঠ করতে গিয়ে মনে হয়নি কি he is a newcomer বা প্রথমবার অভিনয় করছে। আমার মনে হচ্ছে এরকমই তো হয় অভিনেতারা, এটা this is common, মানে এরকম মনে হয়েছিল।
অক্ষয়ের কাছে আসি যে অক্ষয় অনন্যার সাথে যখন, অনন্যা তো বহুদিনের এক্সপিরিয়েন্স, তা সেখানে গিয়ে ওর সাথে কাজ করে কেমন লাগলো?
প্রথমে তো আমি ভয় খেয়ে গেছিলাম কি আমি কাজ করতে পারবো কিনা, এত এক্সপিরিয়েন্স আর সব থেকে বড় এত বিউটিফুল, আমাদের ওইখানে এত বিউটিফুল মেয়েও পাওয়া যায় না, <laughs> দেখতে পাওয়া যায় না। তো সেই একটা ভয় কাজ করছিল কি এত এক্সপিরিয়েন্স, not only Ananya, Rupsa দিয়েও প্রচণ্ড এক্সপিরিয়েন্স। তা আমি আনকোরা, একদমই আমার কিছু জানা ছিল না, বাট দুজনাই খুবই হেল্প করেছে, স্পেশালি অনন্যা। অনন্যা একবারও আমি প্রথমে তো পেয়ারের কথা বলি, আমি পেয়ারে আমি ভয় খাচ্ছিলাম কি কীরকম করবো আমি, কি কি রিয়াকশান আসবে, বাট এত ভালো করে মানে বুঝিয়ে মানে এইভাবে সিনটা করে তো আমারও কোনো খুব একটা প্রবলেম হয়নি। অ্যান্ড রূপসা দিয়েও আমার প্রত্যেকটা সিন ভালো মানে বুঝিয়ে ভালো করে করে আমরা সিনগুলো পার করেছি। অ্যান্ড ডিরেক্টর তো প্রত্যেকটা সিন আমাকে একটা ছোটো বাচ্চার মতো বুঝিয়ে গেছে, তো এটা আমার পক্ষে খুব ভালো হয়েছে জিনিসটা।
অনন্যার তো বাড়িতেও দিদি আছে, এখানেও দুই বোনের পার্ট, কতটা রিলেট করতে পারতে?
খুবই রিলেট করতে পেরেছি, মানে যে কটা সিনে এখানে রূপসা দিয়ে আমার উপরে চিৎকার করে কথা বলছিল, আমার তখন মনে হচ্ছিল কি সত্যি আমার দিদি, মানে সিনের বাইরে যদি আমি থাকতাম তাহলে গিয়ে মেরে দিতাম, ওরকম একটা টাইপের। মানে সত্যিই মনে হচ্ছিল কি এটা তো আমার দিদি চলে এসেছে সেটের মধ্যে। তো ওই আর কি, মানে সব ভাই বোন দিদি বোনেদের গল্প এরকমই হয় আর কি।
এখন তো শুটিং, তারপর তোমার একটা ভ্লগিং চ্যানেল আছে, ভ্লগিং, আবার পড়াশোনা, সবকিছুকে একসাথে অ্যাডজাস্ট করছো কি করে?
দেখো, আমার ফার্স্ট প্রায়োরিটি আমি সত্যি যেটা বলতে চাই is my acting career. Of course এটার জন্য আমি 12 বছর ধরে খাটাখাটনি করেছি এবং এখনও খাটাখাটনি করে যাচ্ছি আর কি। তো this is always my first priority. পড়াশোনাটা is also very definitely important. আমি ইকুয়ালি পড়াশোনাটাকে ইম্পর্টেন্স দিই, কারণ আমি যেই জিনিসটা নিয়ে পড়ছি সেটা is cinematography. সেটা হচ্ছে মানে এতদিন ক্যামেরার সামনে, এবার ক্যামেরার পেছনেরটাও আর কি শেখার চেষ্টা করছি। তো আর ভ্লগিং চ্যানেল বলতে I don't have a channel, but হ্যাঁ, আমার সারাউন্ডিংয়ে অনেক মানুষের চ্যানেল আছে, আমার দিদির চ্যানেল আছে, আমার বন্ধু বান্ধবদের চ্যানেল আছে। তো হ্যাঁ, তো সেটাকেও আমি খুবই সাপোর্ট করি অ্যান্ড আমি খুব পছন্দ করি জিনিসটাকে। আর আমার মনে হয় প্রচণ্ড গাটস লাগে একটা পাবলিক প্লেসে ফোনটা বের করে বা ক্যামেরাটা বের করে ভ্লগ করতে, যেটা আমি হয়তো কোনোদিনও পারবো না, কিন্তু আমি আমার সারাউন্ডিংয়ের মানুষদের দেখি তো মানে I think it's of great use that ওই ট্যালেন্টটাকে ওইভাবে ইউজ করে আর কি ক্যারিয়ার বানানো যায়।
সবশেষে দুজনের কাছে এসে দর্শকদের জন্য কি বলতে চাও, মানে 21 তারিখ রিলিজ, সেখানে কি বলবে?
দর্শকদের জন্য আমি একটাই কথা বলতে চাই কি আপনার সিনেমাটা আসুন, দেখুন, আর যদি দেখে ভালো না লাগে তো আমরা চেষ্টা করব আগে আরও ভালো কাজ করার, ভালো কাজ করে যাওয়ার, বাট দেখতে আসুন। আর যদি ভালো লাগে তাহলে সবার সাথে একটা যে কন্ডিশন ছিল যদি ভালো না লাগা, তো ভালো লাগার কন্ডিশনে এটা আছে কি আপনাদের সকলের পরিবারের সাথে আসতে হবে, সাথে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে নিয়েও আসতে হবে। সিনেমাটা দেখুন, আমি খুব হোপফুল আছি কি এটা খুব ভালো একটা সিনেমা তৈরি হয়েছে। অ্যান্ড রূপ অনন্য,
দর্শকদের একটাই কথা বলতে চাই, ওকে দেখে একটা পুরনো দেবদার ভাইব আসে।
প্লিজ।
সিরিয়াসলি, দেবদা যখন প্রথম ছবি করতে গেছিলো এরকমই আমিও ছোটোবেলায় দেখেছিলাম এরকমই। তো definitely everyone begins from scratch. আর শুধু আমি বা সবাই না, আমার মনে হয় অক্ষয়ের অনেক বেশি হার্ডওয়ার্ক আছে এই ছবিটাতে এবং আমরা সবাই খুব মন দিয়ে এবং ফ্যামিলির মতন ট্রিট করেই তো ছবিটাকে করেছি। তো আশা করি দর্শকদের খুবই ভালো লাগবে। 21 তারিখ আমাদের ছবি রিলিজ করছে নার্ভ। সবাই ফ্রেন্ডস ফ্যামিলি সবাইকে নিয়ে আসো এবং যাতে ছবিটা সবার রিচের মধ্যে হয়। আমাদের ছবিটা অনেক জায়গায় রিলিজ করছে, তো আশা করি সবাই এসে নিজেদের নিয়ারেস্ট থিয়েটার্সে দেখতে পাবে।
প্রথমেই বলো কেমন আছো?
খুব ভালো আছি, তুমি কেমন আছো? এই উইকটা আমার কাছে ভীষণ স্পেশাল। 21 তারিখে ছবি রিলিজ, 22 তারিখে আমার বার্থডে, তো সবটা মিলিয়ে খুব ভালো আছি।
বড় পর্দায় আসতে চলেছে নার্ভ, যেখানে তোমার ক্যারেক্টারটা এখানে একটু অন্যরকম, মানে এর আগে বোধহয় নেগেটিভ করোনি।
হ্যাঁ, করিনি আমি, ফার্স্ট টাইম নেগেটিভ একটা সাইকো মেয়ের ক্যারেক্টার, দিদি বোনের যেহেতু গল্প, তো পুরোটা আমি বলবো না, কারণ বললে ইন্টারেস্ট চলে যাবে। অলরেডি সবাই ট্রেলারে হাফ বুঝে গেছে যে কি। তো আমি নার্ভাস ছিলাম একটু ক্যারেক্টারটা নিয়ে, যে নেগেটিভ কীভাবে দর্শক অ্যাকসেপ্ট করবে, কারণ আমি দেখেছি নেগেটিভ হলে দর্শকরা ভীষণ গালাগালি করে, ভীষণ কমেন্ট পাস করে। আমি চাইছিলাম না এরম কিছু হোক, যাতে দর্শকরা পজিটিভলি আমার নেগেটিভ ক্যারেক্টারটাকে অ্যাকসেপ্ট করে, এটাই চেয়েছি। এবং ট্রেলার দেখে অনেকেই অ্যাপ্রিসিয়েট করেছে, আমার ফ্যামিলির লোকজন বলেছে ভীষণ ভালো হয়েছে, লাগছে। তো আম শিওর দর্শকদের 21st যখন রিলিজ হবে খুব ভালোই লাগবে। একটু ডিফারেন্ট কিছু করার চেষ্টা। অ্যাক্টার মানেই তো বিভিন্ন রকম ধাঁচে নিজেকে ফেলতে হয়, কখনো এই কখনো ওই। আমি যখন সিরিয়াল করতাম তখন মাইথোলজি, তারপরে আবার ফুল কমার্শিয়াল, দেন নেগেটিভ। তো এখন কন্টেন্টটাই হচ্ছে মেন ইম্পর্ট্যান্ট, ওটাই হচ্ছে মেন লিড আর কি। তো কন্টেন্ট ওরিয়েন্টেড ছবি এখন হচ্ছে, সো যেভাবে যুগ যাচ্ছে ওইভাবে এগিয়ে নিয়ে যেতে হবে।
সায়নদার সাথে এর আগে তোমার কাজ হচ্ছে the horror story, হ্যাঁ সেকেন্ড বার কাজ, তা সায়নদার সাথে কাজ করে কেমন লাগছে, এক্সপিরিয়েন্স কেমন?
horror stories, হ্যাঁ, ভীষণ ভালো। তখন ওকে চিনতাম না, এখন এত ভালো করে চিনে গেছি যে ও আমার পুরো ফ্যামিলির মানে একজন এবং ভীষণ ভালো বন্ধু হয়ে গেছে। এখন কাজ করার সময় খুব মজা করে একদম কাজ করি, তো ওই কমফর্ট জোনটা এখন আরও বেশি বেড়েছে।
আর এখানে মানে 21 তারিখে রিলিজ, 22 তারিখে বার্থডে, তা বার্থডে গিফট হিসাবে কি দর্শকদের কাছে এটা চাইছো?
ইয়েস, আমি বলছি প্লিজ তোমরা হলে টিকিট কেটে ফ্যামিলি, ফ্রেন্ডস, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড সবাইকে নিয়ে ছবিটা দেখতে যাও এবং অ্যাজ আ বার্থডে গিফট আমি এটাই চাইতে পারি, কারণ সবাই ভীষণ পরিশ্রম করে কাজটা করেছে। আমাদের যে প্রডিউসার তারাও চেষ্টা করেছে ভালো কিছু ছবি দর্শকদের সামনে আনার, এবং যে অপোজিটে যারা রয়েছে আর কি, অক্ষয় একদমই নিউ কামার এবং ও বেচারা অনেক ট্রাই করেছে নিজেকে অ্যাজ আ হিরো হিসাবে দেখার জন্য এবং কাজটা খুব ভালো করে করেছে। সো সবাই খুব হার্ডওয়ার্ক করেছে, এইটুকুনি বলবো। আপনারা সবাই হলে গিয়ে ছবিটা দেখুন এবং সবার হার্ডওয়ার্কটাকে আমি বলবো যে সফল করুন।
গল্পটা হলো অ্যাকচুয়ালি দুই বোনের গল্প। তার মধ্যে থেকে যে ছোট বোন, যেটা অনন্যা করছে, সে মানে তার একটা নার্ভের প্রবলেম থাকার কারণে সে হাঁটতে চলতে পারে না। এবং এই দুই বোন বাবা মা মারা যাওয়ার পর থেকে একসাথেই থাকে, দিদি খেয়াল রাখে। এবং একটি ছেলে আছে যার সাথে মানে যে পাশের বাড়িতে থাকে, এসে বোনের সাথে মাঝে মাঝে পড়াশোনা করে করে আড্ডা মারে, যেটা আমাদের অক্ষয় করছে, অক্ষয় গুপ্ত করছে, নতুন ডেবিউ করছে। এবার আস্তে আস্তে করে গল্পটা একটা টুইস্ট নেয়, সেখানে দিদির একটা সন্দেহ হয় যে এই দুজনে মিলে হয়তো একটা কিছু কনস্পায়ার করছে দিদির এগেনস্টে, বা এই মেয়েটা হয়তো আদপে সুস্থ ওর বোন, কিন্তু ও মিথ্যা কথা বলছে। আমরা এগুলো দেখিয়েছি ট্রেলারে। তো সেখান থেকে এবার গল্পটা কিভাবে ঘোরে বা কি অ্যাকচুয়ালি হয়েছে বা দিদির কেন এটা মনে হচ্ছে, সেটা নিয়ে সিনেমাটা।
অক্ষয় অরুণের তো এটা প্রথম কাজ বড় পর্দায়, হ্যাঁ, তা সেখানে গিয়ে দাঁড়িয়ে কোথাও কি অসুবিধা হয়েছিল, মানে একদম নতুন কাজটার সাথে কাজ করতে?
অক্ষয় গুপ্ত। না, একদমই না। আমাদের অ্যাকচুয়ালি ছবি শুরুর আগে মোটামুটি এক মাস আমরা ওয়ার্কশপ করেছিলাম। অক্ষয়ের সাথে একটু বেশি দিন হয়েছিল, তো ও নিজেকে খুব প্রিপেয়ার করেছিল ক্যারেক্টারটার জন্য, কারণ ও যেহেতু ওর প্রথম কাজ, ও চেয়েছিল যাতে সব কিছু একদম পারফেক্টলি যতটা সম্ভব হয়। তো যখন আমরা কাজ করতে যাই তখন স্ক্রিপ্ট সবার মাথায় একদম 100% বসা ছিল, তো খুব একটা প্রবলেম হয়নি। মানে সেটা শুধু অক্ষয় বলে না, মানে প্রত্যেকেই সবার সাথে। এবং আমরা যেহেতু একটুখানি একটুখানি হয়তো ইনিশিয়ালি অক্ষয়ের ওপর বেশি এ করেছিলাম because ও নতুন, আমরা সেটা শুটে গিয়ে মনে হয়েছে যে না, খুব একটা কোনো অসুবিধা হয়নি।
তোমার কোন ঘরানার ছবি সব থেকে বেটার লাগে? কারণ এর আগে তুমি হরর স্টোরি করেছো, এটা আবার একটু অন্য ঘরানার ছবি, তা কি ধরনের ছবি তুমি প্রেফার করো করতে?
দেখুন, আমার ঘরানার ওরকম কোনো ব্যাপার নেই। জেনারেলি আমি পছন্দ করি মেনলি এমন সিনেমা যেটা দেখে বোর হব না, মানে এবং অবভিয়াসলি জেনারেলি থ্রিলার বা একটু ফাস্ট পেসড অ্যাকশন মুভি এগুলোই সেই জিনিসটাকে করে। বাট ভালো মানে যদি লাভ স্টোরি ভালো হয় সেটাও করা যেতে পারে, বা সেই মানে ধরুন সেরকম ধরনের ছবি আমি খুব পছন্দ করি।
দর্শকদের জন্য কি বলতে চাও?
দর্শকদের এটাই বলতে চাই, আপনারা এই ছবিটা এসে দেখুন হলে এবং বাংলা ছবি বা ভালো ছবির পাশে থাকুন রাদার, কারণ আপনাদের ফিডব্যাক বা আপনারা সিনেমাটা দেখলে তবেই আমরা আবার মানে আরও এগিয়ে যেতে পারবো আরও সিনেমা বানানোর জন্য। তো দেখুন, দেখে আপনাদের ফিডব্যাক জানান। এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, খুবই ইজি আমাদেরকে জানানো। তো আপনারা জাস্ট জানিয়ে দিন যে আপনাদের ভালো লেগেছে, খারাপ লেগেছে, বাট দেখুন সিনেমাটাকে, দেখুন, দেখে আমাদের পাশে থাকুন। Thank you.